হরি হরি
মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তো আজকে আমরা করব কি, মা সরস্বতীর আগমনে সকল বিদ্যার্থীর মনে এটা প্রকটিত হোক, প্রস্ফুটিত হোক। কলিপুষ্প কোনোদিন কেউ পূজায় দেয় মায়েরা? কলিপুষ্প কি দাদা, কলিপুষ্প কেউ পূজায় দেয় নাকি? কলিপুষ্প কেন দেয় না? সেটা প্রস্ফুটিত নয়, সেটা গন্ধ বাইরে নাই। তো যদি সেই কলিপুষ্প পরমাত্মার টাচ পায়, তার দর্শন পায়, তার জ্যোতি পায়, তাহলে সেটা প্রকটিত হবে। কেউ না কোনো ভাগ্যবতী তাকে চয়ন করে গোবিন্দের সেবায় দেবেই দেবে। দিলে পরে গোবিন্দ প্রসন্ন হয়ে আপনাকে আশিস দিয়ে ধন্য করবেন। গৌর হরিবল। তাই আমি বলছি না, বৈষ্ণব কবিরা বলছেন, উচ্চারণ করলে হবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি সিদ্ধান্ত দিয়েছেন? হরের নামেই হরের নামেই হরের নামেই কেবলম কলৌ নাস্তিব্য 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 গতিরন্যতা। কলির এতই এতই কি, কলির বড় অপরাধ, কলিকে বড় দায়ী করেছেন পরীক্ষিত মহারাজকে। তিনি অভিশাপ থেকে মুক্ত হওয়ার জন্য শুকদেব গোস্বামী বলেছেন কলির অনেক দোষ, কলির দোষে শেষ হবে না। কলির মানুষেরা যে নিজেকেই আভিজাত্যের আসনে অলঙ্কৃত করবে, অন্যকে মনে করবে দাস, সে নিজেকেই প্রভু মনে করবে। এই অভিমান সকলেরই থাকবে। তো এই অভিমান যদি থাকে, বিশুদ্ধ না হয় চিত্ত, তাহলে কৃষ্ণ তো ক্রিয়া করবে না, না করবে? এর জন্য ভাগবতে বলছে কলের দোষ নিধে রাজন্যস্তি যোগ মহানগুণ। কলির অনেক দোষ, কিন্তু যোগ মহানগুণ এমন এক গুণ কলির, যে গুণ দ্বারা সকল দোষকে নির্মূল করে দিয়েছেন। গৌর হরিবল। সকল দোষকে নির্মূল করে দিয়েছেন কি? কৃষ্ণ নাম দ্বারা। তবে আমি প্রশ্ন করতে চাই আপনাদের পাশে Who is the pure one? দার্শনিকরা বলেছেন তার ফিলোসফিতে, who is the pure one, কি সবচেয়ে বিশুদ্ধ কি এবং সবচেয়ে পবিত্র কি? আমার মা একদিন বলেছিলেন, বাবারে দেখো, একজন মহিলা যদি শুচি পাও হয়, দিনে দশ বার স্নান করে, তবুও সে নিজেকে বলতে পারে না আমি এখন একটু বিশুদ্ধ আছি। তো কখন বিশুদ্ধ হবে? কখন গোবিন্দ সেবা দেবে, তার সেবা গ্রহণ করবে, তাকে বিশুদ্ধ মনে করবে। এ তার মধ্যে বিশুদ্ধতার মানে বিশ্বাস আসছে না। A system of religion, faith and worship. আত্মশুদ্ধি বিশ্বাস না থাকলে কোনোদিনই সেবা সারা জীবনই ত্রুটি থাকবে। বিবেকানন্দ বলছিলেন, expansion is life and contraction is death. বিস্তারই জীবন। একজন প্রতিবন্ধীও মানুষ, সে ভালোবাসা দিতেও জানে না, কি সে ভালোবাসার পাওয়ারও কি লোভ আছে? সে ভালোবাসা বুঝেও না, সে দিতেও চায় না, সে নিতেও চায় না। তাই বৈষ্ণব কবিরা বলেছেন একটি পদের মধ্যে কি বলেছেন? ভালোবাসা বলে তারে গো।